প্রথম লেন সূত্রাপুর নিবাসী মোহাম্মদ শাহাবুদ্দিন এবং জাহানারা বেগমের পুত্র মোরসালিন হোসেন সজীবের সহিত 5 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় মোহাম্মদ আমিনুল ইসলাম ভাইয়ের ওকালতিতে বিবাহের জন্য প্রস্তাব করতেছি। বলেন আলহামদুলিল্লাহ কবুল করিলাম। উকিল হলো মোহাম্মদ আমিনুল ইসলাম মিন্টু ভাই, না?
জি জি।
ওনার ওকালতিতে বলতে হবে আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
আম্মা বলো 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 বলো
কলম আছে, ডেট অফ বার্থ লিখে
বলো, জোরে বলো, জোরে, সবাই ওনাদের শুনতে হবে।
শুনি নাই তো, আমরা শুনি নাই, বলতে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কবুল করিলাম, শুনতে হবে তো, সাক্ষীদের শুনতে হবে।
জন্ম নিবন্ধন
বলছে
বলো বলো, একটু জোরে বলো, আমরা যাতে শুনতে পারি।
আলহামদুলিল্লাহ,
বলো।
আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
ইয়ে কই, মুক্তা কই?
দেরি করা যাবে না, ওনার লোকজন বসা সব।
ওটা এই মুক্তা।
বলো আলহামদুলিল্লাহ কবুল করিলাম, বাস আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
নামটা লেখা এখানে, পুরো নাম, ওই যে
এখন লাগবে, যাও।
পুরো নাম সার্টিফিকেটে যা আছে যেভাবে আছে পুরো নাম লিখতে হবে সার্টিফিকেট অনুযায়ী।
অনেক আগে বলছে।
নিকনেম আছে সার্টিফিকেটে? আছে না নাই? থাকলে লিখে দাও, নিচে লিখে দিল, হ্যাঁ নিচে লিখে দিল হয়,
মানে শর্ট নাম যদি থাকে ওটা দিয়ে দাও।
কলেজের আইডিতে যে নাম আছে ওই নাম, ন্যাশনাল আইডি কার্ডে যে নাম আছে, এই যে দেখেন তো
যেভাবে আছে ওইভাবে।
হ্যাঁ
স্কুল সার্টিফিকেটের নাম কি?
নাম মিলাই দেন, মিলাই নেন।
এই ডেট অফ বার্থ কত আছে?
সুমাইয়া আক্তার মুসকান।
17/6/2005।
এটার সঙ্গে জন্ম নিবন্ধন
2005 না? 17/6/2005 পাইছে না? 17/6 5/7/2005, ঠিক আছে, এটা ঠিক আছে না?
5/7/2000।
ওকে ওকে, হয়ে গেছে, ঠিক আছে, হয়ে গেছে।
ঠিক আছে, এটা ঠিক আছে,
চলেন, আমাদের এখানের কাজ শেষ।
শেষ।
চলেন মসজিদে চলে যাই।
হ্যাঁ।
টিস্যু নাই?
চলেন, আসেন আসেন আসেন, মসজিদে দেরি করা যাবে না, অনেক লোক।
ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ বরকত দেন, এক ভরি দুই ভরি হয়ে যাক।
ওই ওখানে একটা ট্যুর আছে।
তো জামাইয়ের তো সব শালি গ্রুপ তো। এ তুমি আসো, ওদিক দাঁড়াইছো কেন? যাও ওদিক যাও, তোমরা ঢুকে যাও। ইয়া এই যে এদিকে।